আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে only user BD YouTube channel থেকে এবং ফেসবুক পেজ EH Ibrahim. কেমন আছেন সবাই? রাজধানী কাওরান বাজারে চলে আসলাম। ইলিশ মাছ খেলা শুরু হয়ে গেছে দর্শক, সিজন শুরু হয়ে গেছে। কারণ এখন আর কিন্তু মানুষের গরুর মাংস খাওয়া বাদ দিয়ে দিচ্ছে নাকি, ইলিশ এখন শুধু ইলিশ চলবে। এই কয়েক মাস, প্রায় 3-4 মাস শুধু ইলিশ চলবে। তো আপনাদেরকে সকাল বিকাল সন্ধ্যা রাত 24টা ঘন্টা আপনাদেরকে ইলিশ মাছের দাম জানাবো। আর আমরা আছি রাজধানী কাওরান বাজার থেকে। আপনাদেরকে যদি আজকে তারিখটা একটু বলে দেই, যদিও আপনাদের কাছে একটু ইজি লাগবে। আজকে হচ্ছে 29শে জুন, রোজ শনিবার 2024। ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা এখানে আরো ভাইরা আছে, একটু দেখবো কে কেমন দামে ইলিশ মাছ বিক্রি করছে। কোনোভাবে স্কিপ করবেন না ভিডিওটা। তো চলুন আমরা বিস্তারিতভাবে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ,
দীর্ঘ এক বছর পর শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালো আছি ইনশাল্লাহ।
আপনার নামটা বলেন শুরুতে।
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই, ইলিশ মাছের কি অবস্থা, কেমন আসতেছে, কেমন
ইলিশ মাছ আছে, আমদানি আছে, ভালোই।
আমদানি আছে? আচ্ছা, দাম মনে হয় একটু কমতির দিকে, কমতাছে মনে হয়।
দাম তো যত আমদানি বাড়বে অতই কমবে। এখন বর্তমান বাজারে 1 কেজি 100 গ্রাম ইলিশ 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি, কিন্তু 1 কেজি 100 গ্রামের ইলিশ তো 2300 টাকাও বিক্রি করছে।
2300 ছিল, 2200 ছিল, 2500 ছিল।
সত্যি কিনা বলেন?
সত্যি এখন আমদানি নির্ভর করবো, আরো কমবো, আমদানি বাড়লে আরো কমবো।
আরো কম। আচ্ছা, আমরা যাক, এই যে এখানে এখানে তো বড় ছোট সবই দেখা যাচ্ছে। কেন এটা
এটা হচ্ছে 700 গ্রাম, এটার কেজি হলো 1100,
700 গ্রামের ইলিশ 1100 বিক্রি করছেন এই মুহূর্তে 1100।
1100 টাকা কেজি এই মুহূর্তে 1100।
দর্শক, এখন কিন্তু বিকালবেলা। আর এই বড়টা ওজন কতটুকু আছে?
বড়টা 1 কেজি 200 আছে, 150 আছে।
আচ্ছা, এটার দাম কত চলছিল?
ওইটাই তো বললাম 1600।
1600 টাকা। তার মানে আর ছোট ইলিশ নাই?
আরো ছোট আছে, ছোটটার আবার আরো দাম কম। ছোট যদি 3টা কেজি হয়, একটা 300 গ্রাম করে, তাহলে ওইটার কেজি হলো 750, 800,
হ্যাঁ, 750 টাকা, 800। ওইটা কি অরিজিনাল চাঁদপুরেরটা?
800 টাকা। অরিজিনাল চাঁদপুরেরটা। এখন হলো চিটাগং ধরা বন্ধ 65 দিনের লেগা
মানে ওই যে 65 দিনের জন্য এখন আর বাকি কয়দিন আছে?
অভিযান।
এখন তো প্রায় শেষের দিকে,
হয়, অনেক দিন পিছিয়ে গেছে, অল্প কদিন সময় হাতে আছে।
অল্প কয়েকদিন আছে, তারপরে ইলিশ মাছ ভরপুর আসবে,
তারপরে চিটাগং আসবো, প্লাস আমাদের দেশের গুলি আসবো, শরীয়তপুর বরিশালের গুলি, তখন আরো দাম কমে যাবে।
আরো কমে যাবে না। মোটামুটি এখানে এই সব যদি বলি, বেচা কিনা আপনাদের কেমন হচ্ছে? ইলিশ খাচ্ছে কি না গরুর মাংস খাচ্ছে?
খাচ্ছে খাচ্ছে ইলিশ ফ্রিজে রাইখাও গরু মাংস নিয়ে খায়, এই ফ্রিজের ভিতরে গরু গোস রাইখাও ইলিশ নিয়ে খায়।
মানে ইলিশ মাছ এমন একটা নেশা, মানে এটা খাইতেই হবে, এটা খাইতে হবে।
হ্যাঁ,
আর এটা তো স্বাদ তো অন্য মাছে পাওয়া যায় না।
না, মেহমান আসলে, নতুন জামাই আসলে তো ইলিশ খাওয়াই দিও, ইলিশ পোলাও, ইলিশ ভাজা, যত দাম হোক।
আচ্ছা দর্শক, ইলিশ খাওয়াইতে হবে, যত দামি হোক, যত দামি হোক। মোটামুটি যদি বলি 2 কেজি ওজনের ইলিশ কি আসে না এখনো?
2 কেজি ইলিশ তেমন পাওয়া যায় না, 1.5 কেজিটা পাওয়া যায়। 1.5 কেজি পাওয়া যায় 2500-2600 টাকা কেজি,
1.5 কেজিটা 2500-2600 টাকা কেজি না? আচ্ছা, তাহলে সব মিলে মানে খেলা শুরু হয়ে গেছে নাকি?
ভালোটা। হ্যাঁ, খেলা শুরু।
খেলা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আমদানি বাড়বো, দিন যাবো আমদানি বাড়বো।
দিন যাবো আমদানি বাড়বে। দর্শক, আমরা আজকে ঘুরবো কারণ বাজারে। এখন বিকালের দৃশ্য দেখুন, ইনশাল্লাহ এখনো এই বিকাল বেলাও কিন্তু প্রায় 30-40 জন মানুষ ইলিশ মাছ বিক্রি, আরো দোকান লাগবে কয়েকদিন পরেই, আপনারা কিন্তু দেখতে পারবেন কারণ বাজারের চিত্র।
অনেক দোকান থাকে, আরো দোকান লাগবো আর কি।
আচ্ছা, আমরা এদিকে একটু কুচা, এদিকে একটু মাছ আছে বা এটা কত করে ছিলাম?
এটা হচ্ছে পাবদা, 380 টাকা কেজি।
380 টাকা। আর এটা কি মাছ?
এটা কেউ বলে বাটা, কেউ বলে টাটকিনি, এটার কেজি 200।
200 টাকা। আর এটা
এটা হচ্ছে সুরমা, সুরমা সাগরের, সাগরের সুরমা, এটা 250 টাকা কেজি।
কত? 250 টাকা। এটা কি মাছ?
ওটা হচ্ছে মিরিকেল, 260।
মিরকেট। কত করে চলছিল? আর এটা
এটাও সুরমা কইলে চাবা সুরমা সাগরের, এটাও 260 টাকা কেজি।
কত? 200 টাকা। এটা
এটা হচ্ছে চাপিলা সাগরের, 200।
কত? 200। গুড়া চিংড়িটা কত? এটা একবারে অরিজিনাল নদীর, অরিজিনাল নদীর
হলো অরিজিনাল নদীরটা, দেশিটা 750।
750 টাকা হইলে ঠিক আছে, কারণ নদীর চিংড়ি খায়া মজা আছে।
মজা আছে।
আপনি চাষের 10 কেজি না খায় এটা 1 কেজি খান, 250 খান বালা।
এটা 250 গ্রাম খাওয়ার বালা।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা এদিকে ভাই আছে, আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। দর্শক, এই বাইরে কিন্তু এই যে দেখেন হাসি মুখী, আপনারা জানেন না হয়তো, আমরা গত বছর কিন্তু এই ভাই কিন্তু আপনারা অনেকেই মাছ নিচ্ছেন নাকি ভাই? ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
একটু পরিচয়টা দেন আপনার দর্শককে, একটু পরিচয় দেন।
জি, আমি মোহাম্মদ আখতারুজ্জামান, কারণ বাজার থেকে বলছিলাম।
কারণ মাছ তো বরফে একবারে পুরা সেই ঢেকে গেছে, মানুষের দেখবো কেমনে ভাই?
হ্যাঁ, কারণ কি না, এই মাত্র মাছ তোর উঠাইলাম তো, এগুলো বরফে না রাখলে মাছটা ভালো থাকে না, একদম ফ্রেশ।
বাহ বাহ, অসাধারণ দেখার মতো মাছ।
যেমন মাছের গাদা মোটা হবে, মাছ তো চড়া হবে, মাছ ফ্রেশ, ডিমওয়ালা ডিম ছাড়া সব ক্যাটাগরি পাবেন ইনশাল্লাহ।
বাহ ভাই, এগুলোর ওজন কতটুকু আছে ভাই?
এটা আছে 800-900 গ্রাম।
800। এগুলো সব 800-900 গ্রাম।
হ্যাঁ, সব 800-900 গ্রাম।
কত কেজি আছে মাছ এখানে?
এটা বেচতেছি আপনার 1350 টাকা কেজি।
1300। এখানে এই ঝুড়ির ভিতরে কত কেজি মাছ আছে? এই ঝুড়িটার ভিতরে 25 কেজি।
আছে 25 কেজির উপরে।
অনেক আছে 25 কেজি মাছ তো একাই নিয়ে যায়,
হ্যাঁ আছে, অনেক কাস্টমার আসে তো ইনশাল্লাহ। 20 কেজি, 15 কেজি, 25 কেজি, 50,000 টাকা মাছ একজনে নেয়, এরকম কাস্টমার আছে।
একজনও নেয় না?
50,000 টাকা মাছ একজনে নিয়ে নেয়।
50,000 টাকা। আচ্ছা ভাই, এটা এগুলো তাহলে একদম কত চলছিল এখন?
এটা 1350, একদম 1350।
একদম মানে যে দামটা বলবেন এটা একদম।
এটা ফাইনালি একদম 1350।
আচ্ছা, এক মাস আগে দাম কেমন ছিল এই মাছগুলা?
এক মাস আগে আপনার এই মাছটার দাম ছিল সর্বনিম্ন 1800 টাকা,
আর এখন সেটা 1350।
1350, অনেক কমে গেছে
তার মানে আমরা আশাবাদী আরো কমে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যত দিন যাবে ইলিশের দাম কমবে, আমদানি বাড়বে, দাম কমবে
আল্লাহ যেন এবার নদীতে একবারে মাছে বানিয়ে সমান করে দেয়, সবাই যেন খাইতে পারে নাকি ভাই?
ভরপুর। হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এই মাছটা একটু দেখেন না ভাই।
আর এটা আছে আপনার 600 থেকে 700 গ্রাম, 600 থেকে 700 গ্রাম।
600 থেকে 700 গ্রাম
এটা আছে আপনার একদম অরিজিনাল পদ্মার, একদম অরিজিনাল পদ্মার, ডিমালা ডিম ছাড়া সব ক্যাটাগরি হবে।
পদ্মার। বাহ,
এটা রাখা যাবে আপনার জন্য 1250 টাকা,
1250। একটু হাতে নেন না ভাই, একটু আপনি হাতে নেন, আমরা একটু দেখি হাতে নিয়ে, একটু উঁচু করে দেখেন ভাই।
1250 টাকা।
এটা ওয়েট কতটুকু বলছিলেন ভাই?
এটা আছে আপনার 600 থেকে 700 গ্রাম, 700 গ্রাম।
600 গ্রাম থেকে 700 গ্রাম। এই মাছ এক মাস আগে দাম কেমন ছিল এটার?
এটা এক মাস আগে দাম ছিল 1500 থেকে 1600 টাকা, 1600 টাকা কেজি।
1500 থেকে 1600 টাকা। আর এখন বিক্রি করছেন কত?
এখন 1150 টাকা
1150 টাকা। দেখেন প্রায় 500 টাকা নাই, মানে 500 টাকা পার কেজিতে 500 টাকা নাই।
পার কেজিতে, পার কেজিতে 500 টাকা কমে গেছে।
তো ইনশাল্লাহ আমরা আশাবাদী এই মাছ যেন মানুষের 500-600 টাকা করে কিনে খাইতে পারে।
না, এতটা কমবে না বা এটা সম্ভব না, 500-600 টাকা হবে না, 700-800 টাকা, 700-800 টাকা হবে।
আল্লাহ যদি দেয় নদীতে আপনি কি করবেন?
আমি তো চাই এটা আমরা 300 টাকায় দেই, আমার কাছে ভালো লাগবে। কাস্টমার আসলে কাস্টমার সাথে কথা বলতে পারবে কম, হ্যাঁ আমরা দিতে পারবো, আমরা খুশি, আমরাও কম দামে বেচতে পারবে, কাস্টমার খাওয়া শান্তি পাবে, তখন তো আমরা খুশি। কিন্তু মাছ তো এতটা কম হবে না মনে হয় না।
দেখা যাক, সেটা আল্লাহ ভালো জানে। কারণ আপনি এখনো বলা যায় না, কারণ এখন তো এখনো ফুল সিজন এখনো শুরুই হয় না, নাকি ভাই?
হ্যাঁ সেটাই। না না, কেবল শুরু, সিজন কেবল শুরু, আস্তে আস্তে মাছ বাড়বে তো ইনশাল্লাহ দামও কমবে।
কেবল শুরু। বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার দরবার যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো ইনশাল্লাহ।
ভালো আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
দর্শক, কারণ বাজারের আপনাদেরকে একটু আমি পিছনে যাই, আপনাদেরকে একটু সামনের দিক তুলে ধরি। এই যে দেখুন পিছনের এগুলা কিন্তু পুরাটা মাছে ভরা থাকে। এই যে দেখুন এগুলা কিন্তু বিকালবেলা, সকালবেলা যেরকম মাছ ভরা থাকে, যেরকম যে সুন্দর দৃশ্য, বিকালেও কিন্তু সেম সুন্দর দৃশ্য। এখানেও কিন্তু ইলিশ মাছ বিক্রি হচ্ছে। কাকা ভালো আছেন নি? এই যে দেখেন কি সুন্দর ইলিশ, বাহ, এটা তো অসাধারণ দেখা যাচ্ছে মাছ। এই যে দেখো একবার মাওয়া ঘাটের মতো মাছটা সাজিয়ে রাখছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে? কাকা মনে হয় নতুন, মনে না?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
নতুন নতুন কাকা কিন্তু নতুন কারণ বাজারে, কারণ আমি দেখি না এর আগে। ভাই ভালো আছেন না? সবাই কিন্তু ব্যাপারী নাকি ভাই? তো কাকা এই যে মাছগুলা খুবই সুন্দর লাগছে, কোন জায়গার মাছ এগুলা? মাছ কোন জায়গার?
এটা বরিশাল,
বরিশাল। আর এগুলা কোন জায়গার?
এটা চাঁদপুরের।
এটা চাঁদপুর, এটা বরিশাল। আচ্ছা, এটার ওজন কতটুকু আছে কাকা?
1.5 কেজি।
এটা 1.5 কেজি ওজন আছে না? আচ্ছা কাকা, আপনারা একটু বলি যদি, মাছের ব্যবসা কতদিন করছেন?
মোটামুটি অনেক দিনই তো,
কত, 20-30 বছর?
আরো বেশি।
আরো বেশি, যাক। তার মানে কাকা এটার ওর দাম কত দিছিলেন এখন?
এখন বর্তমানে বাজারে এটার দাম হলো 2500 টাকা কেজি।
2500, মানে 1.5 কেজি ওজনের ইলিশ 2500 টাকা ছিল। এক মাস আগে এই ইলিশের দাম কেমন ছিল এক মাস আগে?
এক মাস আগে আর বেশি ছিল।
এখন তো একটু কমতির দিকে না? কমতির দিকে। আচ্ছা, সব মিলিয়ে এটা আপনার বলছিলেন কোন জায়গার? মাওয়াঘাটের।
হ্যাঁ, চাঁদপুরে, চাঁদপুরে।
চাঁদপুর। চাঁদপুর আর মাওয়া কি এক জায়গায় বলা যায়? চাঁদপুর আর মাওয়া বলা যায় না, না দুইটা দুই জায়গা না? আচ্ছা, আর এটার দাম কেমন চলছে? এই মাছটার দাম কেমন দিছিলেন?
এটা 1 কেজি ওজনের।
এটার দাম কত বিক্রি করছেন?
এটা হলো 1650 টাকা।
1600, 1 কেজি ওজনের ইলিশ 1650 টাকা। দর্শক আপনারা দেখুন ইলিশের কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দেই। কেমন আপনাদের এই যে বিকাল বেলা, সকালের তুলনায় বিকালে বেচা কিনাটা কেমন হচ্ছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মানে সকালে ভালো না বিকালে ভালো?
ভালো কোনটা কইতাম, আমরা বিকালে বেশি, আমরা তো বিকালে ভালো।
ও মানে আপনারা সকালে বিক্রি করেন না?
জি না,
আচ্ছা দর্শক, এখানে কিন্তু সকালে যারা বিক্রি করে বিকালে কিন্তু আর অন্য গ্রুপ বিক্রি করে না কাকা?
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম একদম 1600 না?
1650।
একদম 1600 টাকা। ওই যে আপনার কাস্টমার ডাকছে কাকা।
এদিকে আসেন, নামেন নামেন। 1 কেজি ওজন, 1 কেজি ওজন 1650, 1650, ওয়াইট 1 কেজি। কটা নিবেন আপনি? দুইটা নিবেন? 1650, 2 কেজি। এটা লে কইছি নিচে নামেন।
দর্শক দেখা যাক, রিক্সা থেকে নাইমা তো মাছ নিবে, পছন্দ হয়েছে, দেখা যাক আসলে মাছটা বিক্রি হয় কিনা।
বিক্রি হবে না তো ওনার কাছে, ওনার 1000 করে কয়,
হবে হবে। 1000 কয়, তাহলে কেমনে হবে?
একদম 1650।
উনি এই রিক্সা বসে রয়েছে, এখন 1000 টাকা বলতেছে, 1000 টাকা সম্ভব না। সিজন হইলে একটা কথা ছিল, এখন তো সিজন হবে ইনশাল্লাহ, হবে হবে হবে, এবার হবে
না সিজনও না, এবার মাছ বেশি,
হবে বেশি মনে হয় যে
এখনো বলা যায় না, পানি তোলা মাছ তো, আল্লাহই ভালো।
আল্লাহ ভালো জানে, সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমরা এখনো কেউ কিছু বলতে পারবো না। তবে আপনাদেরকে ইনশাল্লাহ এবার মাওয়া, ভোলা, চরফ্যাশন, চাঁদপুর যত ইলিশের ঘাট আছে ইনশাল্লাহ সব জায়গায় গিয়ে গিয়া আপনাদেরকে মাছের দাম জানাবো ইনশাল্লাহ এবার। কারণ আমরা তো জানেন যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে মাছের দাম জানাই। তো চেষ্টা করি যে কাকে আসতেছে একটু দেখি, হয়তো উনি 1000 টাকা বলছে, 1600 টাকা হলে নিয়েও যেতে পারে। আবার ওইদিকে যাচ্ছে না,
হ্যাঁ,
বার ওইদিকে যাচ্ছে, তো উনি এদিকে আসে না। ধন্যবাদ কাকা। হ্যাঁ বিক্রি করে। কাকার নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ ইসরাফিল।
ইসরাফিল কাকা, কারণ বাজারে এখন বিকালে বিক্রি করেন না?
জি জি
আচ্ছা সবাই আসবেন, চেহারা একটু দেখে দিন। আপনি তো থাকবেন না?
জি।
আপনি থাকবেন। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আপনারা অবশ্যই আপনাদের ভালোবাসা চাই আমরা ইনশাল্লাহ। আমরা দূর দূরান্ত গিয়ে আপনাদেরকে মাওয়াঘাট, চাঁদপুর, হরিণাঘাট, ভোলা, বরিশাল বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।